রহমাতুল্লিল আলামিন তারপরে বলতে লাগলো, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিনা ওয়ালা ফাখরা। এরে দুনিয়ার উম্মত, অন্য সকল নবীদের মর্যাদার তুলনায় আমি নবীর মর্যাদা কেমন? সুবহানাল্লাহ বলবেন না? অন্য নবীদের মর্যাদার তুলনায় আমি নবীর মর্যাদা কেমন, আমি নবীর সম্মান কেমন, আমি নবীর আজমত ইজ্জত কেমন। আমার আল্লাহ আমি নবীকে ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, যত নবী বানালো, যত রাসূল বানালো, যত নবী আলাইহিমুস সালাম বানালো, আল্লাহর জমিনে যত মাখলুক আছে, যত নবীরা আছে, যত বনি আদম আছে রে, যত ফেরেশতারা আছে রে, সমস্ত মাখলুকাতের ইলম একসাথে আল্লাহ আমাকে দান করেছে। এত ইলম আমার আল্লাহ অন্য কোন নবীকে কোন দিনের জন্য দান করে নাই। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। কেমন পাওয়ারফুল নবীর উম্মত হইলেন, কেমন ইজ্জতদার নবীর উম্মত হইলেন। আল্লাহু আকবার। উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আল্লাহ আমাকে আউয়াল সে আখির সমস্ত ইলম দান করেছেন। সুবহান। ভাইরারে, আমার হুজুরের ইলম কেমন ছিল? কিতাবুল ফিতান, আল্লামা নুআইম ইবনু হাম্মাদ প্রথম খণ্ডের প্রথম হাদিস, একই হাদিস বর্ণনা করলেন খতিবে বাগদাদি, তারিখ মাদিনাতুস সালাম 80 খণ্ডের একখানা কিতাব, একই হাদিস বয়ান করলেন আল্লামা আবুল ফাররাদ আব্দুর রহমান ইবনুল জাউজি আল বাগদাদি আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা দ্বিতীয় খণ্ডের বরাত, একই হাদিস বয়ান করলেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি কিফায়াতুত তালিবুল লাবিব ফি খাসাইসিল হাবিব প্রথম খণ্ডের মধ্যে হাদিস বয়ান করলেন। রহমতের নবী বলে রে, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, আমার আল্লাহ কেমন ইলম দান করেছে, কেমন জ্ঞান দান করেছে, কেমন মর্যাদা দিয়েছে। সারাটা দুনিয়া, সারাটা দুনিয়া, আসমান জমিন পর্যন্ত আল্লাহ যতটুকু সীমানা পাওয়া যায় সারাটা সীমানা আমি রহমাতুল্লিল আলামিন কেমন দেখে? বলে হুজুর কেমন দেখেন? বলে হাতের তালুর দিকে তাকাইলে হাতের তালুটা যেমন দেখা যায়, সারাটা দুনিয়া আমার আল্লাহ আমার হাতের তালুর মতো আমার কাছে বানায়া দিলেন। একটু আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। এটা হচ্ছে আমার হুজুরের ইলম। মুসনাদে আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল আশ-শাইবানী হাদিস বয়ান করলেন, সহিহ মুসলিমের বরাত, সাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আয-যুহরা মা জালাতিশ শামস, সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার পর আমার হুজুর যোহরের নামাজ আদায় করলেন। যোহরের নামাজ আদায় করিয়া ফাকাআদাল মিম্বার ফাখাতিবা আলান নাস, হুজুর মিম্বারে দাঁড়ায়া গেলেন, একটা বক্তব্য দিলেন। এমন বক্তব্য দিল রে, কেমন জানি সাহাবায়ে কেরাম বলল, এই বক্তব্য মনে হয় শেষ বক্তব্য, হুজুর মনে হয় আর কোনো খুতবা দিবেন না। হুজুরের চক্ষু লাল হয়ে গেল, চেহারা লাল হয়ে গেল। হুজুর বলল, সালুনি ও আমার সাহাবীরা, তোমাদের কার মনে কি প্রশ্ন আছে আমার কাছে করো রে, আমি এই জায়গায় বসিয়া তোমাদের প্রত্যেকের জবাব দেব। আমার হুজুর বলল, সাহাবীরা, আমি রহমাতুল্লিল আলামিনের চোখের সামনে আমার আল্লাহ সারাটা দুনিয়া তুলে ধরেছে। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। সারাটা দুনিয়া তুলে ধরেছে। সাহাবায়ে কেরামকে বলল, সালুনি সালুনি, তোমরা আমাকে জিজ্ঞাসাবাদ করো, আমি জবাব দেব। এক এক সাহাবী এক এক কথা বলতে লাগলো, এক এক সাহাবী এক এক কথা বলতে লাগলো। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাহিলি যুগে জন্ম নিয়েছি, আমার বাবার কোনো পরিচয় নাই, মানুষ আমাকে ওয়ালাদুজ জিনা বলে, আমাকে হারামজাদা বলে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার নামটা কি একটু জানাইয়া দেন। রহমতের নবী বলে রে, আবুকা হুযাফা, তোমার বাবার নাম হুযাফা। রহমাতুল্লিল আলামিন জানায়া দিলেন কার বাবা কে, তাও আল্লাহর হাবিব জানায়া দিলেন। সাহাবায়ে কেরাম আবার বলল, ওই লোকটা ডাক দিয়া কয়, হুজুর আইনা আবি, আমার বাবা কোথায় আছে এখন? বলে, হুয়া আবুকা ফিন্নার, তোমার বাবা জাহান্নামে আছে। রহমতের নবীর কাছে কোনো কিছু গোপন নাই। এইভাবে হুজুর বারবার বলতে লাগলো, কার মনে কি প্রশ্ন আছে আমারে বলো, আমি এই জায়গায় বসিয়া জবাব দেব। আমার হুজুরকে আমার আল্লাহ এত ইলম দিয়েছে, এত প্রজ্ঞা দিয়েছে, এত জ্ঞান দিয়েছে, ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, সারা দুনিয়ার সমস্ত মানুষের ইলম, সমস্ত ফেরেশতাদের ইলম যদি এক পাল্লায় রাখা হয়, আমার হুজুরের ইলমের সমান কোন দিনের জন্য হবে না। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
এই মর্যাদা দিছে কে? কষ্ট হইতেছে ভাইরা রে আমার, কিছু নেওয়ার চেষ্টা করেন, কিছু নেওয়ার চেষ্টা করেন।